আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাচ্ছি কিছু হ্যান্ডেল লক, খুব সুন্দর প্লেনের মধ্যে হ্যান্ডেল লকগুলো। এই হ্যান্ডেল লকগুলো আপনার এটা ব্ল্যাক আর এটা হচ্ছে SS। এই দুইটা মালের মেশিন হচ্ছে পিতলের, মেশিনগুলো পিতলের, লিভারটাও পিতলের। এই একটা মেশিন, এটার মূল বডি হচ্ছে নিচের SS, bearing দেওয়া আছে, লকটা খুবই মজবুত। অনেকে প্লেনের মধ্যে পছন্দ করেন, এই প্লেনের হ্যান্ডেল লকটা আপনি মুছিয়ে সুন্দর করে রাখতে পারবেন দরজার মধ্যে, ধুলাবালু কম ধরে, টেকে অনেক দিন, ময়লা কম হয়, খুব অল্প মোছার মধ্যে ক্লিয়ার হয়ে যায়। এই একটা ম্যাগনেট দরজার পিছনে দেওয়ার জন্যে যাতে লক নষ্ট না হয়। তো SS colour আছে, বিভিন্ন কালার আছে। এই লকগুলো মিডিয়াম সাইজের মধ্যে চাইতেছেন, ছোটোর মধ্যে যে একটা ভালো লক চান আপনারা, যে একটা ভালো লক হলে দরজাটা দেখতে সুন্দর হবে অল্প কাটার মধ্যে। তো অল্প গ্রুপ কাটার মধ্যে খুব শক্তিশালী একটা লক লাগাতে পারতেছেন। তো আপনাদের দরজার জন্য এরকম পারফেক্ট এমন একটা ভালো লক লাগানোর জন্যে, দরজার সিকিউরিটির জন্যে, তো আপনারা অনেকেই এই লকগুলো কোথায় পাইবেন, এই লকগুলো আমার কাছে আছে, যে আপনি চাইলে আপনারা আমার থেকে সংগ্রহ করে নিতে পারেন। আর আদার্স এটা ফিট করতে গিয়ে আপনি যা যা লাগে, দরজার কবজা, সিটকানি, দরজার ডোর ম্যাগনেট, এই লকের সাথে অনেক কিছু আছে যে আমার সাথে যোগাযোগ করলে এই ধরনের লকগুলো খুব ভালো পাইবেন। এমনকি আপনার দরজার সিকিউরিটির জন্য খুবই মজবুত, নিরাপদ থাকবেন, চিন্তামুক্ত থাকবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।